আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার বন্ধুরা, আমি এই যে চলে আসছি আজকে ছোট্ট একটি সুন্দর পার্কে। আপনাদের আজকে খুব ছোট্ট একটি সুন্দর পার্কে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন ছোট্ট একটি গাছে খুব সুন্দর একটি ফুলও দেখা যাচ্ছে। এখানে অল্প একটু জায়গা নিয়ে সুন্দর একটি পার্ক গড়ে উঠেছে। এই পাশটা হচ্ছে ওই যে রাস্তার সাইড আমি যে দেখাচ্ছি, দেখেন ওইখানে সুন্দর একটি ছোট পরিকল্পিত লেক, এখানে একটা ব্রিজ ছোট, খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে তৈরি করা হয়েছে। এই পাশে হচ্ছে হসপিটাল, আমি দেখাচ্ছি। এই যে এই পাশে ঠিক আমার বাম পাশের দিকটা হচ্ছে হসপিটাল সাইড। তো এখানে আসলে খুব সুন্দর অল্প জায়গা নিয়ে যেহেতু ঘুরে আসলে যেহেতু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, খুব ছোট্ট একটি পার্ক। তো এটা হচ্ছে আসলে রিক্রিয়েশনের জন্য। আমিও যেহেতু হসপিটালে কয়েকদিন জরুরি কাজে আসলাম, তো এই জন্যে আসলে এই পার্কের মধ্যে চলে আসছি। এটা আসলে হসপিটাল সামনে, ওই যে দেখা যায়, ওই যে ওই সামনে দিয়ে দেখা যায়, দেখেন যে হসপিটাল। তো এখানে সবাই আসে আসলে রিফ্রেশনের জন্য, একটু রিফ্রেশ হওয়ার জন্য, মুক্ত নিঃশ্বাস নেওয়ার জন্য। আসলে এখানে গ্রামের মতোই আসলে গড়ে উঠেছে, গাছপালা দিয়ে ভরপুর। খুবই আসলে মনোমুগ্ধকর একটা পরিবেশ। আসলে ওই যে গ্রামে যেরকম মুক্ত নিঃশ্বাস, ওই যে দেখেন অনেক লোকজন দেখা যাচ্ছে, ঠিক সেই রকমই আসলে মুক্ত নিঃশ্বাস ফেলার জন্য এখানে নেওয়ার জন্য অনেকেই আসে। দেখেন ওই যে ভিতরে অল্প একটু জায়গার মধ্যে কিন্তু আসলে তারপরে অনেক লোকজন আছে। ওই যে আমি দেখাচ্ছি যে হসপিটালটা বলছিলাম, সেই হসপিটালের সামনে, ওইটাই হচ্ছে হসপিটালের সামনের সাইড। আর এটা হচ্ছে একটুখানি মাঝখানে পার্ক, তারপরেই হচ্ছে মেইন রোড। তো ওইখান থেকে গাড়ি যাতায়াত করে। তো এই যে দেখেন আমি দেখাচ্ছি, আসলেই কিন্তু খুব সুন্দর করে ঘুরে তোলা হয়েছে এই ছোট্ট পার্কটি, ভালোবাসার মতো, ভালো লাগার মতো। এখানে যে অনেক মানুষজন আসে একটু নিরিবিলি বসে থাকার জন্য, একটু নিরিবিলি সময় কাটানোর জন্য। আসলে এখানে বেসিক্যালি বেশিরভাগ আসে তারাই বেশি আসে যারা হসপিটালে আসে। তো হসপিটালে তো বুঝতেই পারছেন যে আসলে রুগীতে ভরপুর, মানুষে ভরপুর, মানুষজন অনেক বেশি আসে। তো সেইখান থেকে আসলে একটু মুক্ত নিঃশ্বাস নেওয়ার জন্য, একটু রিফ্রেশের জন্য এখানে এসে বসে। ওই যে দেখেন অনেক মানুষ বসছে, যেহেতু একটা গ্রামের মতো একটা পরিবেশ, এরকম কিন্তু আসলে সচরাচর শহরের মধ্যে পাওয়া যায় না। তো সেই জন্যই আসলে এখানে মানুষগুলো আসে একটু রিফ্রেশের জন্য। আসলেই খুব ভালো লাগে, আমিও সেরকমই আসছি। ওই যে দেখেন হসপিটাল সাইডটা আমি দেখাচ্ছি। ও আসলে অনেক ভিড় ওইখানে ভিতরে। তো এই জন্যেই আসলে এইখানে সেই একটু স্বস্তি নেওয়ার জন্য আসলে এইখানে আসা। তো এখানে এসে খুব ভালো লাগলো, আর সেই ভালো লাগা থেকেই আমার এই ভিডিওটি তৈরি করা।
আপনাদের যদি আসলে আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং শেয়ারের মাধ্যমে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন কি সুন্দর একটা ব্রিজ করা হয়েছে এখানে, ছোট্ট একটি লেক। আসলে এটা পরিকল্পিত করে মানে সৌন্দর্য বৃদ্ধির জন্য করা হয়েছে, খুবই সুন্দর আসলে। এই যে দেখেন ছোট্ট একটি লেক করা হয়েছে, সেই লেকের উপরে এরকম ব্রিজ আছে, আরও এরকম ওই পাশেও ব্রিজ আছে, ওই সামনের দিকেও আছে। তো আসলে খুব ভালো লাগার মতো একটা পরিবেশ। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন।